দাসপুরে লক্ষাধিক টাকা কেপমারির ঘটনায় আগেই গ্রেপ্তার হয় এক দম্পতি। এবার খড়গপুর থেকে গ্রেপ্তার আরও এক ব্যক্তি। দাসপুরের এক ব্যক্তির বাজারের ব্যাগ থেকে এক লক্ষ টাকা কেপমারির ঘটনায় এবার খড়গপুরের বাসিন্দা এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম শেখ রাজু। মঙ্গলবার তাকে ঘাটাল মহকুমা আদালতে তোলা হলে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। দাসপুর থানার পুলিশ জানিয়েছে, এক লক্ষ টাকা কেপমারির ঘটনায় আগেই দাসপুরের এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের জিজ্ঞাসাবাদ ও এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে খড়গপুরের বাসিন্দা শেখ রাজুর নাম পাওয়া যায়। তাকেই সোমবার রাতে খড়গপুর থেকে গ্রেপ্তার করা হয়। রাজুর থেকে উনিশ হাজার পাঁচশো টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। মূল অভিযুক্ত এই রাজু সংবাদ মাধ্যমের কাছাকাছি ঘটনার স্বীকারোক্তি, ব্যাংক থেকে পিছু করছিলেন লোকটা, ব্যাংকে টাকা তুলে ব্যাগে রেখেছিল, পিছু করে বাজারে টাকার ব্যাগ চুরি করি। গত বৃহস্পতিবার দাসপুরের সোনাখালীতে গোছাতি গ্রামের বাসিন্দা তারাপদ পড়িয়ার এক লক্ষ টাকা কেপমারির ঘটনা ঘটে। বাজার থেকে ব্যাংকে গিয়ে টাকা তুলে বাজারের ব্যাগে সেই টাকা রেখেছিল। সেই ঘটনার পর গত শুক্রবার গোছাতি গ্রামের কানাই সামন্ত, অষ্টমী সামন্ত নামের এক দম্পতিকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়েছিল পুলিশ। সেই ঘটনায় মোট তিনজনকে গ্রেপ্তার করা হলো। আরও কেউ রয়েছে কিনা তদন্তে নেমেছে পুলিশ।
কিভাবে করলেন?
ও ব্যাংকটা পিছু করে লোকটা পয়সাটা ব্যাগে রেখেছিল, ওর পিছনে করে যায় বাজারে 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 চুরি করে।
হ্যাঁ, কতদিন ধরে করছেন এরকম?
সাত আট বছর হয়ে গেছে। হ্যাঁ, উড়িষ্যাতে পকেট মকেট মারি।
এরকম করছেন? কোথায় বাড়ি আপনার?
খড়গপুরে।
খড়গপুরে বাড়ি।
হ্যাঁ, বালেশ্বর জলেশ্বরে ট্রেনে পকেট ফকেট মারামারি।
কি নাম আছে আপনার?
শেখ রাজু।
এদের।